আসসালামু আলাইকুম সবাইকে, বাটিকের স্বর্গরাজে স্বাগতম। ঠিক আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই শোরুমে শুধুমাত্র বাটিক আর বাটিক। নিচে তাকান বাটিক, ডাইনে তাকান বাটিক। দেখেন ডাইনে তাকাবেন বাটিক, বামে তাকাবেন বাটিক, নিচে তাকাবেন বাটিক, উপরে থাকবে একটা ছাদ, মানে কি একটা ছাদের নিচে হরেক রকমের বাটিক থাকবে পুরো। দেখেন হিউজ পরিমাণ যদি দেখায় আমাদের বাটিকের কালেকশনগুলো, যেগুলো থাকবে আপনার হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কোয়ালিটি থাকবে। আমাদের কাছে রয়েছে মাত্র 350 টাকা থেকে শুরু করে আপনার 950 মানে 1000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের হোলসেল রেটে বাটিক রয়েছে। সো দেখাই দিই, খুলবো না কোনো প্রোডাক্ট, উপর দিয়ে দেখাই দেবো যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন বাটিকের। যেরকম আপনার এই যে প্রোডাক্টগুলো দেখছেন, আমাদের কাছে পাবেন আপনার এত সুন্দর সুন্দর প্রিমিয়াম আরি কাজ করা বাটিক। ঠিক আছে, শুধু যে আরি পাবেন বিষয়টা এমন না, আরির সাথে পাবেন আপনারা সিকোয়েন্স, সিকোয়েন্সের সাথে পাবেন বোরিং, কাটওয়ার্ক, ন্যাচারাল, অর্গানিক। এটা থাকবে আপনার মোম বাটিক, মোম বাটিক। তারপর আপনার এটা থাকবে আপনার অর্গ্যানিক বাটিক, অর্গ্যানিক রোল বাটিক, যেটা বর্তমান বাজারে এবং বর্তমান যে হারে গরম পড়ছে, গরমের মধ্যে সবচেয়ে বেস্ট একটি কালেকশন। আর যদি আমার এই সিরিয়ালটা দেখে ভাই রে ভাই, একেবারে বেক্সি ন্যাচারাল টাইরে বেক্সি বাটিকের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি, মানে এক মাথা থেকে এক মাথা, মানে এখান থেকে ওখান, মানে সর্ব জায়গায় কিন্তু শুধু বাটিক আর বাটিক। এত সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল হয়ে যায়। বাটিকের ডিজাইনগুলো দেখাই, হরেক রকমের ডিজাইন, যদি একটা ডিজাইন খুলে দেখাই ভাই, দেখেন যেটা আপনার এতটা চমৎকার থাকবে, এতটা চমৎকার যা বলার ভাই। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল থাকবে। এটা রেট থাকবে কত জানেন? 600 টাকার অনেকটাই নিচে থাকবে, 600 টাকার অনেকটাই নিচে থাকবে। যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর বাটি কালেকশন নিতে পারবেন। দেখেন তো জামার বহরটা মাশাআল্লাহ 2.5 হাত বহরের মধ্যে থাকবে। আর এটা কাপড়টা থাকবে সম্পূর্ণ একটি বেক্সি কাপড়, ঠিক আছে। দেখেন একেবারে বেক্সি কাপড়, একেবারে সুতি কাপড়ের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাটিক কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইসে। বাটিকের মধ্যে একেবারে অনন্য সৃষ্টিকার একটি কোম্পানি হলাম আমরা, কারণ আমাদের কাছে পাবেন আপনারা হিউজ বাটিক কালেকশন। যদি এই পাশটা দেখেন আমাদের, দেখেন একেবারে ন্যাচারাল বাটিক, যেটা বর্তমান বাজারে আপনার হিউজ পরিমাণ চাহিদা রয়েছে বাটিগুলোর মধ্যে, ঠিক আছে। ন্যাচারাল বাটিক, যেটাকে এই বিশেষ করে বাটিকটা সাদাবাহার নামে অনেকটাই পরিচিত। দেখেন বাটিকের কালেকশন হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ালিটি পাবেন আপনারা আমাদের কাছে। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা চমৎকার, কতটা চমৎকার থাকবে, খুবই সুন্দর। সাথে পাবেন আপনারা এত সুন্দর সুন্দর আপনার ব্লকের মধ্যে খুবই সুন্দর লেভেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যদি বাটিকের আমাদের আরো কিছু দেখাই, এটা থাকবে আপনার পিয়ানি বাটিক, মানে আপনার জামদানি পাইট করা থাকবে। এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন। যদি প্রাইসটা কথা বলি, আপনি কিন্তু চেয়ার থেকে পড়ে যাবেন, এতটা রিজনেবল প্রাইস থাকবে। আর বোরিং বাটিক, তারপর আপনার সিকোয়েন্স বাটিক, হিউজ পরিমাণ বাটিক কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। সো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই কোথায়? বান্টি বাজার। বান্টি বাজার হলো বাটিকের জন্য বিখ্যাত, আর আমরা হইলাম বাটিকের মধ্যে সবচেয়ে বেশি বিখ্যাত বান্টি বাজারের মধ্যে। আপনারা সরাসরি বান্টি বাজার আসবেন, বান্টি বাজার এসে যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু এত হিউজ হিউজ পরিমাণ বাটি কিন্তু আপনি আপনার স্টকে রাখতে পারবেন, ঠিক আছে। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।